হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। Electronics experiment চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সো আজকে আমি বানাবো পাওয়ারফুল বারো ভোল্ট batterypack. এটা বারো ভোল্ট তিরিশ এম্পিয়ারেরও বেশি এর পাওয়ার। সো বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করছি আজকের ভিডিও। সো আপনারা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি থ্রি বাই পনেরো ব্যাটারি হোল্ডার ছয়টি। তিনটি ব্যাটারি হোল্ডার একসাথে সেট করব। এক লাইনে পনেরোটি ব্যাটারি সেট হবে, টোটাল পঁয়তাল্লিশটি ব্যাটারি সেট হবে। সো প্রথমে বারো ভোল্ট ব্যাটারি হিসাবে তিনটি ব্যাটারিকে সেট করে নিব। দুই ধারে ব্যাটারি পজিটিভ উপরে রেখেছি আর মিডিলের ব্যাটারি পজিটিভ নিচে দিকে রেখেছি। এইভাবে বারো ভোল্ট batterypack সাজিয়ে নিব। তো ব্যাটারি সাজানো হয়ে গেছে। এবার ব্যাটারি হোল্ডারটি লাগিয়ে নিব। তিনটি ব্যাটারি হোল্ডারই লাগিয়ে নিব একে একে। তো ব্যাটারি হোল্ডারগুলি ভালো করে এদিকে ওদিকে সরিয়ে লাগিয়ে নিব, ভালো করে সেট করে নিব। তো ব্যাটারি হোল্ডার লাগানো হয়ে গেছে। এবার ব্যাটারি কানেকশন করব। কানেকশন করার জন্য একটি কপার ওয়্যার নিয়েছি। তো এটার উপরের কভারটি ছাড়িয়ে নিব। সো কভার ছাড়ানো হয়ে গেছে। এটি ব্যাটারির লম্বায় অনুযায়ী একটু বড় করে কেটে নিয়েছি। এবার ছোট ছোট কপার ওয়্যারগুলি পনেরোটি পনেরোটি করে ভাগ করে নিব।
একটি কপার ওয়্যার থেকে তিনটি তারের থেকেও একটু বেশি হয়েছে। এবার তারগুলি ভালো করে পেঁচিয়ে নিব। তো পেঁচানোর জন্য এই মোটরটি আমি ব্যবহার করব। টোটাল ছয়টি তার এরকমভাবে পেঁচিয়ে নিতে হবে। এবার সোল্ডারিং করব। সো প্রথমে এদিকের সবগুলো ব্যাটারি পজিটিভ এক জায়গায় কানেকশন করে নিব। এবারে এদিকের পজিটিভ আর মিডিলের নেগেটিভ এক জায়গায় কানেকশন করব। এবার ওই ধারের ব্যাটারি সবগুলো পজিটিভ এক জায়গায় কানেকশন করব।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
So connection করা হয়ে গেছে। এই দিকের ব্যাটারিটি পজিটিভ আর নিচে দিকের এই ব্যাটারিটি নেগেটিভ হবে। তো নিচে দিকের এগুলাও কানেকশন করে নিই। এটি পজিটিভ আর নিচে দিকে এটা হবে নেগেটিভ।
Turns to sun rays.
তো এদিকে সবগুলো ব্যাটারির নেগেটিভ পয়েন্ট এক জায়গায় কানেকশন করব।
Through the wastelands, through the highways, and on and on we'll go.
তো নেগেটিভ পয়েন্টগুলো কানেকশন করা হয়ে গেছে। এবারে মিডিলে ব্যাটারি প্লাস আর এই ধারে ব্যাটারি মাইনাস এক জায়গায় কানেকশন করে দেবো, ঠিক এটার মতন, নিচেরটার মতন।
Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to
এবার এদিকের ব্যাটারি মাইনাস আর ওই মিডিলের ব্যাটারি প্লাস ছোট ছোট তারের টুকরো দিয়ে শর্ট করে দিব, যাতে লাইনের ভোল্টেজটি ঠিকঠাকভাবে থাকে। ঠিক এইভাবে শর্ট করে দিব ছোট ছোট তারের টুকরো দিয়ে। সবগুলো কানেকশন করে নিয়েছি যাতে লাইনের ভোল্টেজটি ঠিকঠাকভাবে থাকে। তো এখানে একটি বাদ গিয়েছে, তো এটাও আমি কানেকশন করে দিলাম। এবার সবগুলো কানেকশন কমপ্লিট, ব্যাটারির কানেকশন কমপ্লিট। এবার একটি বিএমএস বোর্ড লাগবে, ব্যাটারিটিকে চার্জ এবং ডিসচার্জ করার জন্য একটি বিএমএস বোর্ড লাগবে। এই ব্যাটারিটিতে থ্রি এস বিএমএস বোর্ড লাগাতে হবে, চল্লিশ এম্পিয়ারের থ্রি এস বিএমএস বোর্ড লাগাতে হবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি থ্রি এস বিএমএস বোর্ড চল্লিশ এম্পিয়ারের। এবার বিএমএস বোর্ডের কানেকশন করব। তো ব্যাটারির নেগেটিভ পয়েন্টে একটি তার সোল্ডিং করব, তারপরে ব্যাটারির নেগেটিভ পয়েন্টটি বিএমএসের জিরো জিরো ভোল্ট লেখা আছে সেখানে কানেকশন করে নেব। এই যে ব্যাটারি জিরো ভোল্ট লেখা আছে বিএমএসের মধ্যে, এখানে ব্যাটারি নেগেটিভ পয়েন্টটি সোল্ডিং করে নেব।
এবার বিএমএস এর ফোর পয়েন্ট টু ভোল্টের কানেকশন করব। যে ব্যাটারির নেগেটিভ পয়েন্ট কানেকশন করেছি সে ব্যাটারির পজিটিভ পয়েন্টে একটি তার সোল্ডিং করব। সেই তারটি বিএমএস বোর্ডের ফোর পয়েন্ট টু ভোল্টে কানেকশন করে নেব। তো ফোর পয়েন্ট টু ভোল্টের কানেকশন করা হয়ে গেছে। এবার এইট পয়েন্ট ফোর ভোল্টের কানেকশন করব। বারো ভোল্ট ব্যাটারির নেগেটিভ পয়েন্ট যে ধারে সোল্ডিং করা হয়েছিল তার পরবর্তী ধারে নেগেটিভ পয়েন্টে eight point four volt B M S বোর্ডের সাথে কানেকশন হবে। সো এইট পয়েন্ট ফোর ভোল্টের কানেকশন করা হয়ে গেছে। এবার টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্টের কানেকশন করব। তো ব্যাটারির পজিটিভ বারো ভোল্টের battery positive twelve point six ভোল্টে কানেকশন করে নেব বিএমএস বোর্ডে। বারো ভোল্ট ব্যাটারি পজিটিভে একটি ছোট তার কানেকশন করব। এবার বিএমএস বোর্ডে টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্টে কানেকশন করে নেব ব্যাটারি পজিটিভ। ব্যাটারি পজিটিভ লাইনটি টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্টে কানেকশন করে নেব বিএমএসের বোর্ডের সাথে। এবার বিএমএসে প্লাস এবং মাইনাসে লাল কালো তার সোল্ডিং করে নেব পাওয়ার সাপ্লাই ব্যবহার করার জন্যে। এই দুটি তার দিয়ে ব্যাটারিকে চার্জ এবং ডিসচার্জ করা যাবে। সো আমাদের কানেকশন কমপ্লিট।
batterypack টি এখনও পুরোপুরিভাবে তৈরি হয়নি। batterypack টি আমি যদি কোনো লোহা, মেটাল বা কোনো স্টিল এগুলোর মধ্যে যদি কোনো জায়গায় রেখে দিই তাহলে ব্যাটারি শর্ট হয়ে একদম পুরো খারাপ হয়ে যেতে পারে। সেই জন্যই আমি পিভিসি হিটিং টিউব দিয়ে এটাকে পুরো সিল করে দিব ব্যাটারিটিকে। তো আমি পিভিসি হিটিং টিউবটা কেটে নিয়েছি, ব্যাটারি মাপ করে একটু বড় করে কেটে নিয়েছি। তো এটা এখন ব্যাটারির মধ্যে প্যাকিং করে দিব। টিউবটি ভালো করে ব্যাটারির মধ্যে সেট করে নিব। ব্যাটারি প্লাস এবং মাইনাস তার দুটি এই দিক দিয়ে বের করে নিব। এরপর দুটি সোল্ডারিং আয়রন নিব। সোল্ডারিং আয়রনের যে হিট সেটি পিভিসি হিটসিংয়ের উপর দিব যাতে ব্যাটারির সাথে ফিট হয়ে লেগে থাকে।
Dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
আমাদের প্রায় ব্যাটারিটি রেডি। এবার টেস্টিং করব কীরকম পাওয়ার সাপ্লাই দিতে পারে। তো ব্যাটারিটির সাথে আমি লাগিয়েছি একটি কনভার্টার, কনভার্টারটির সাথে আছে একটি কুড়ি ওয়াটের এলইডি বাল্ব। আর এদিকে ক্লাস ডি এমপ্লিফায়ার বোর্ড লাগিয়েছি, এমপ্লিফায়ার বোর্ডের সাথে দুটি স্পিকার লাগিয়েছি। তো সবগুলোই চালাই দেখাবো। তো এখানে আমি একটা ডিসি মোটরও লাগিয়ে দিয়েছি। এদিকে এমপ্লিফায়ার বোর্ড অন করে দিয়েছি, এবার ভলিউম বাড়াবো। এবার কনভার্টারটি অন করব, খুবই ব্রাইটনেস আলো। তো এখানে আমি এক্সট্রাভাবে একটি কুড়ি ওয়াটের এলইডি বাল্ব লাগিয়েছি, এই যে খুব ব্রাইটনেস আলো এটারও।
ব্যাটারিটিতে এতটা লোড পড়েছে তাও লাইটের কোনো ব্রাইটনেস কম বেশি হচ্ছে না। তো এখানে সব কিছু আমি পাওয়ার দিয়ে দিয়েছি। বারো ভোল্ট কুড়ি ওয়াটের একটি এলইডি লাইট, একটি ডিসি মোটর, ওদিকে আছে converter, plus class D amplifier চলছে, এটাও খুব হেভি লোড টানে। ব্যাটারিটিতে এতটা লোড দেওয়া হয়েছে তাও ব্রাইটনেস, লাইটের ব্রাইটনেস একটুও কম বেশি হচ্ছে না। খুবই পাওয়ারফুল ব্যাটারি। এটা আপনারা বাড়িতে ইনভার্টার বা ইউপিএসে লাগাতে পারো, খুব ভালো ব্যাকআপ দিবে। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। আর এই ভিডিওটি বানাতে প্রচুর টাইম লেগেছে, তিন চার দিন টাইম লেগেছে। তো প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথেই নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching.